আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারতের দিল্লির লালকেল্লার বিস্ফোরণের পর উদ্ধারকৃত বিভিন্ন অ্যামোনিয়াম নাইট্রেট বিভিন্ন থানায় নিয়ে যাওয়া হয়েছে। ফরিদাবাদ থেকে আপনার প্রচুর অ্যামোনিয়াম নাইট্রেট উদ্ধার করা হয়েছিল। এটি শ্রীনগরের নওগাম থানার পরীক্ষা করার জন্য রাখা হয়েছিল। সেখানে পুলিশ পরীক্ষা করেছিল। পুলিশের যে পরীক্ষা যে টিম আছে তারা ওটা পরীক্ষা করেছিল। পরীক্ষা চলাকালীন সময়ে সেটির ব্যাপক বিস্ফোরণ ঘটে এবং সেই বিস্ফোরণে ইতিমধ্যে আটজনের পুলিশের জীবন চলে গিয়েছে, অর্থাৎ মারা গিয়েছে তারা, এবং সাত আট জনেরও অধিক আপনার আহত হয়ে, মারাত্মক আহত হয়ে তারা হাসপাতালে ভর্তি রয়েছে। এটা থেকে স্পষ্ট বা প্রতীয়মান হয় যে যারা পরীক্ষা করছিল তারাও কেমনে করছে, কিভাবে রাখছে, মানে এরকম একটা শক্তিশালী অ্যামোনিয়াম নাইট্রেট বিস্ফোরক দ্রব্য তারা কেন, কিভাবে কি করলো, মানে এরকম একটা অপরিপক্ক আচরণ কেন যে করলো তারা, এটা বোঝা বড় দায়। মানে এই যে অ্যামোনিয়াম নাইট্রেট বিস্ফোরণ দ্রব্য এটা উদ্ধার করা, সেখানে রাখা, এভাবে পরীক্ষা নিরীক্ষা চালানো, পরীক্ষা নিরীক্ষা করতে যে বিস্ফোরণ ঘটে আবার পুলিশের জীবন চলে যাওয়া, সব কিছু মেলায় মানে একটা চরম একটা উত্তেজনাকর পরিবেশ পরিস্থিতির মধ্য দিয়ে ভারত এগিয়ে যাচ্ছে। মানে কোনোভাবে বিপদ পিছু ছাড়ছে না, মানে বিপদের পর বিপদ। এখনও লালকেল্লার সেই বিস্ফোরণের নিহতদের শোকের ছায়া এখনও দূরীভূত হয়নি। এরপরে আবারও জম্মু কাশ্মীর অঞ্চলের শ্রীনগর থানার শ্রীনগর বাগরাম নওগাম থানার পরীক্ষা করতে যে মারা গিয়েছে, এটা সত্যি মানে হতাশাজনক। এটা সম্পর্কে এসবগুলো বিষয়ে আরও সচেতনতা অবলম্বন করতে হবে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।